এই রাজস্ব আমরা দিতে পারি, আমাদের সামর্থ্যের মধ্যে, নিয়মের মধ্যে থাকে। সেই অনুরোধ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন ট্রাস্টের সভাপতি বিশিষ্ট আইনজীবী ইরফানুজ্জামান চৌধুরী এখন বক্তব্য রাখবেন।
ধন্যবাদ উপস্থাপককে। তো আমার পরিচয়টা দিয়ে দিই, আমি ট্রাস্টের সভাপতি নামি অ্যাডভোকেট, সাবেক কোঅর্ডিনেটর। আমি সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি, আপনি কিন্তু জনগণের ভোটে কম বেশি যাই হোক ভোটে নির্বাচিত, অতএব এই জনগণই আপনার শক্তি, এই জনগণই আপনার সম্বল। এই জনগণকে আপনি আমার মনে হয় উচ্ছৃঙ্খল করার কোনো চেষ্টা করবেন না, এবং আমার বিশ্বাস আপনি এটাকে একটা সহজ সমাধানে নিয়ে আসবেন। কারণ রাজকীয় কায়দায় কোনো কিছু গণতান্ত্রিক দেশে চলে না। অতএব আমরাও আমাদের মত প্রকাশের অধিকার সংরক্ষণ করি, আমরা আমাদের দাবিগুলো উত্থাপনের সেই সুযোগটা আমরা নেই। অতএব আমি আশা করব আমাদের এই সার্বজনীন এই দাবিকে সম্মান দেখিয়ে, আপনি এ পর্যন্ত জানতে পেরেছি যে আপনি ওইটা আঠাশ তারিখ পর্যন্ত আপত্তির মেয়াদ বর্ধিত করেছেন। আচ্ছা, সেটা আপনার বিষয়, তবে এই মেয়াদ বৃদ্ধি করেন আর কমিয়ে দেন সেটা আপনার বিষয়। আমাদের দাবি হচ্ছে যৌক্তিক পর্যায়ে কর নির্ধারণ করা, যেটা আমরা দিতে পারি। আমরা এই নগরের উন্নয়ন চাই, আমরা নগরের ট্যাক্স দিতে চাই, তবে সবই যুক্তি। ধন্যবাদ।
সম্মানিত সিলেটবাসী, দেশ চালাবে রাজনীতিবিদ, কিন্তু আমলারা দেশ চালাচ্ছে। এই আমলাদের বদমাশির কারণে এই আমলাদের অ্যাসেসমেন্ট পাঁচ বছর পর পর হওয়ার কথা থাকলেও আড়াই মাসে অ্যাসেসমেন্ট হওয়ার কথা নয়। অ্যাসেসমেন্ট পাঁচ বছর পর পর হওয়ার কথা থাকলেও আড়াই মাস পর অ্যাসেসমেন্ট হতে পারে না। আমরা বিগত দুই মেয়র করেছি, নতুন মেয়র পেয়েছি। দুঃখজনক হলো সত্যি, জনগণের সঙ্গে আলাপ আলোচনা না করি যে ট্যাক্স বসিয়েছেন সেই ট্যাক্স প্রত্যাহার না করা পর্যন্ত সিলেটের মানুষ মাঠ ছাড়বে না। বিপ্লব মেয়র তোমাদের অঙ্গীকার করছি।
এই হয়েছে। আমরা যেহেতু আড়াইটা বেজে যাচ্ছে, আমরা স্মারকলিপি প্রদানের উদ্দেশ্যে যাব। এর পূর্বে এই পর্যায়ে আমাদের স্মারকলিপি প্রদান জমায়েতে বক্তব্য রাখবেন সিলেটের নাগরিকবৃন্দের আহ্বায়ক, সিলেটের আইনজীবী সমিতির সাবেক সভাপতি।
সংগ্রামী সিলেটবাসী, আপনারা জানেন গত ত্রিশে এপ্রিল Sylhet সিটি কর্পোরেশন তার বিয়াল্লিশটি ওয়ার্ডের মধ্যে পুরাতন সাতাইশটি ওয়ার্ডের জন্য একটা হোল্ডিং ট্যাক্সের তালিকা প্রকাশ করেছেন। এই তালিকা প্রকাশ করার পূর্বে যারা এই হোল্ডিং এর মালিক, ভাড়াটিয়া, যারা কর দিবেন তাদের সাথে কোনো আলাপ আলোচনা করেন নাই। এই তালিকা প্রকাশ করার পর দেখা যায় তিনশো টাকা যারা দিতেন তার হয়ে গিয়েছে ত্রিশ হাজার টাকা, আট হাজার টাকা যিনি দিতেন তার হয়ে গিয়েছে দেড় লক্ষ টাকা। একটা উদাহরণ দিলাম। আমরা হিসাব করে পেয়েছি এখানে পাঁচ থেকে পাঁচশত গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। কিন্তু সরকারি করের কর বৃদ্ধির একটা নীতিমালা আছে, সেই নীতিমালায় হচ্ছে সর্বোচ্চ শতকরা সাত ভাগ পর্যন্ত বৃদ্ধি করা যায়। আমরা বলেছি থেকে কর্পোরেশন হয়েছে, সেই নীতিমালার যদি ব্যত্যয় ঘটাতেও হয় তাহলে শতকরা পাঁচ থেকে সর্বোচ্চ পঁচিশ লাখ পর্যন্ত বৃদ্ধি করতে পারবেন। তাও যে বাড়ির মালিক আছেন তাদের মতামত নিয়ে আলাপ আলোচনা করে। উদাহরণস্বরূপ যিনি এক হাজার টাকা ভাড়া দিতেন সর্বোচ্চ পঁচিশ হাজার পঁচিশ লাখ পর্যন্ত যদি বৃদ্ধি করা হয় তার কর বৃদ্ধি পেয়ে হবে সাড়ে বারোশো টাকা। এইটা একজন কর যারা দিবেন তিনি সেটা বহন করতে পারবেন। আপনাদের যে দুই হাজার নয় সালে সিটি কর্পোরেশন আইন আছে, সেই আইনে সিটি কর্পোরেশনকে দুইভাবে করের কথা বলা হয়েছে। একটা কর তারা নিজস্ব দায়িত্ব করবেন, আরেকটা কর সরকার যদি উপর থেকে আরোপ করে দেয়, সরকারের আরোপিত কর এই সিটি কর্পোরেশন বাতিল করতে পারবে না, সরকারকেই বাতিল করতে হবে। কিন্তু সিটি কর্পোরেশন যেটা অ্যাসেসমেন্ট করে ধার্য করবে এবং অনুমোদনের জন্য সরকারের কাছে পাঠাবে, সেই সিটি সিটি কর্পোরেশনের নগরবাসী যদি আপত্তি করে প্রত্যাখ্যান করে তাহলে সিটি কর্পোরেশন সেটা বাতিল করতে পারবে।
ভাই সিটি কর্পোরেশন পর্যন্ত লাইভে সিটি কর্পোরেশন দিচ্ছে, আমি লাইভ শেষ করে পরে ফুটেজ লইলাম।
আজকে যে বহুতি অন্যায্য অতি উচ্চ হারে কর একতরফাভাবে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে, আমরা নগরবাসী মনে করি এটা প্রতিবাদ করা উচিত, প্রত্যাখ্যান করা উচিত।
ও বক্তব্য শেষে সিটি কর্পোরেশনের সামনে গিয়ে লাইভ শেষ করিয়া ইয়ে লইলাম যে তারা মেয়র যে বগুর ফুটেজ লইলাম।
সেই হিসাবে আমরা গত নয় তারিখে আমরা Sylhet শহীদ মিনারে মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছিলাম। সেখানে অনেক লোক সমাবেশিত হয়ে আমাদেরকে সমর্থন করেছেন এবং আজকের এই কর্মসূচি ঘোষিত হয়েছে। আজকের কর্মসূচিতে আমরা বলেছি, যেহেতু খুবই রোদ, অত্যন্ত গরম ইত্যাদি বিবেচনা করে আমরা বলেছি এই স্মারকলিপি যদি আমরা এখানে টেবিলে রাখি হাজার হাজার মানুষ স্বাক্ষর দিবেন। কিন্তু আমরা বলেছি না, আমরা সবাইকে কষ্ট দিব না, আমরা শুধুমাত্র প্রতিনিধিত্বশীল যারা আছেন তাদের স্বাক্ষর নিয়ে আমরা এখানে যারা আপনারা এসেছেন সবাই আমরা যাব, সেখানে গিয়ে ব্যানার নিয়ে দাঁড়াবো।
ভাই হোয়াটসঅ্যাপের বয়সটা অনুকা
আমাদের মধ্য থেকে আট বা দশ জন গিয়ে মেয়র নিকটে এটা আমরা হস্তান্তর করব।
বয়স
যে স্মারকলিপি আমরা প্রস্তুত করেছি অত্যন্ত মার্জিত ভাষায়, অত্যন্ত রাজনৈতিক ভাষায়, অত্যন্ত নগরবাসীর যে প্রতিবাদের কণ্ঠ, সেই কণ্ঠ প্রতিফলন করেই আমরা সেখানে লিপিবদ্ধ করেছি। সেখানে আমি একটু আগে বলেছি, এই Sylhet শহর আজ সাতশো বছর, আমাদের রাজধানী ঢাকা সম্রাট জাহাঙ্গীরনগরের আমল থেকে কয়েকদিন আগে তাদের চারশো বছর উদযাপন করেছে।
ইনো লাইভ শেষ করিয়া সিটি কর্পোরেশনের সামনে গিয়ে লাইভ শেষ করিলিম, করিয়া বাকি ফুটেজ লইয়া আর একটা প্যাকেজ বানাই দিম।
আমরা Sylhet তার চেয়েও তিনশো বছরের পুরাতন, সাতশো বছরের প্রাচীন হযরত শাহজালালের আমল থেকে, যার কারণে এটাকে বলা হয় কসবে Sylhet.
Adhunik Kagoj
এই কসবে সিলেটকে বিভিন্ন সরকার নিষ্কর ঘোষণা করেছিলেন। আজকে আবার করের প্রশ্নে আন্দোলন হয়েছে। আমরা কর দিতে রাজি আছি, কিন্তু বেআইনিভাবে কর দিতে রাজি নই।
কাগজ উপরেরটা উপর
এই বেআইনি অন্যায্য করের প্রতিবাদে আন্দোলন করছি বিধায় সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফের মতোয়াল্লি সাহেব ফতেউল সরে কৌ ফতেউল্লাহ আমান, তিনি আমাদের স্মারকলিপিতে প্রথমে স্বাক্ষর দিয়েছেন, তার সিলমোহর দিয়েছেন, তিনি নিজে এখানে উপস্থিত হয়েছেন আমাদের সাথে। এখান থেকে পায়ে হেঁটে তিনি আজকে সিটি কর্পোরেশনে যাবেন এবং আমাদের সাথে স্মারকলিপি হস্তান্তরে থাকবেন।
এরকম ফুটেজ লইয়া যে লিপিবদ্ধ দিব যে ওগুলো লইয়া ফুটেজ লইয়া পরে আর একটা প্যাকেজ বানাইলিম।
আমরা মনে করি এটা যারা আধ্যাত্মিক নগরী বলেন, যারা কসবে Sylhet বলেন, তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখানো এই আধ্যাত্মিক নগরী যাদের কারণে তাদের প্রতিনিধিত্বকারী এই মতোয়াল্লি সাহেব বয়সে এই সিটি কর্পোরেশনের কর প্রত্যাখ্যান করে আমাদের স্মারকলিপিকে বৈধ বলেছেন। সিলেটের একটি প্রাচীন প্রতিষ্ঠান Sylhet জেলা আইনজীবী সমিতি।
ওইরকম তারা তো সিটি কর্পোরেশনের উপরে উঠবো গিয়া, বুঝছেন নি?
এই আইনজীবী সমিতির প্রায় আড়াই হাজার আইনজীবী আছেন।
ও সিটি কর্পোরেশনের সামনে গিয়ে লাইভ শেষ করে লিমু, করিয়া উপরে গিয়া ফুটেজ লইয়া একটা প্যাকেজ বানাইলিম।
কালকে মেয়র সাহেব বলেছেন যে তিনি রিভিউ কমিটি করবেন, প্রত্যেক কমিটিতে একজন আইনজীবী রাখবেন। অর্থাৎ তিনিও আইনজীবীদের যে আইনের প্রতি জ্ঞান, তাদের যে চর্চা, এটাকে অস্বীকার করেন নাই। এই Sylhet জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক তার সিলমোহর সহ এখানে দুই নম্বরেই আমাদের স্মারকলিপিতে তিনি স্বাক্ষর দান করেছেন। এই আইনজীবী সমিতি দেওয়ান গুলাম রব্বানী চৌধুরী সহ তিনজন প্রাক্তন সভাপতি, পাঁচজন প্রাক্তন সাধারণ সম্পাদক স্বাক্ষর করেছেন। সিলেটের একটি প্রতিষ্ঠান বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন, এই বিএমএ মেডিকেল অ্যাসোসিয়েশনের প্রাক্তন সাধারণ সম্পাদক ডাক্তার মইনুল ইসলাম, তিনি তার পদবী সহ আমাদের এই স্মারকলিপিতে স্বাক্ষর প্রদান করেছেন। সিলেটের শতবর্ষের সাংবাদিকতার ধারক Sylhet press club, Sylhet press ক্লাবের সাধারণ সম্পাদক তিনি স্বাক্ষর সহ তিনি সেখানে স্বাক্ষর সিলমোহর সহ স্বাক্ষর প্রদান করেছেন। এই যে আমার পাশে দাঁড়ানো Sylhet প্রেস ক্লাবের বারবার নির্বাচিত সভাপতি ইকবাল সিদ্দিকী, তিনিও নিজে এখানে এসেছেন।
ভাই হ্যালো, কইরাম
Sylhet ক্রীড়া সংস্থা, এই ক্রীড়া সংস্থা সাধারণ সম্পাদক মাহদ্দিন সেলিম, তিনি দোকান মালিক সমিতিরও সাধারণ সম্পাদক। তিনি কালকে নিজে ফোন করে, শাহিন ভাই আমি স্বাক্ষর দিচ্ছি, তিনি স্বাক্ষর দিয়ে এখানে স্বাক্ষর দিয়েছেন। সিলেটের কর নিয়ে সরকারের কর বেশি হলো না কম হলো, জনগণ করকে ফাঁকি দিচ্ছে কিনা, এটা নিয়ে যারা চর্চা করেন তাদেরকে বলা হয় কর আইনজীবী। এই কর আইনজীবীদের আলাদা একটা ট্যাক্সেশন অফিসে তাদের বার অ্যাসোসিয়েশন আছে। এই কর আইনজীবী সমিতির সভাপতি মৃত্যুঞ্জয় দল ভুলা, তিনি বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদেরও সিলেটের সভাপতি। তিনি স্বাক্ষর দিয়েছেন, সিলমোহর দিয়েছেন, দিয়ে বলেছেন আপনাদের এই যে স্মারকলিপি এটার বক্তব্য সঠিক। আপনারা দেখেছেন মানবাধিকার কর্মী ইরফানুজ্জামান চৌধুরী, তিনিও স্বাক্ষর দিয়েছেন। আমরা বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের সাথে যোগাযোগ করেছি। মুক্তিযোদ্ধাদেরকে সিটি কর্পোরেশন করের আওতা বহির্ভূত রেখেছেন, কিন্তু যে সকল মুক্তিযোদ্ধা সিলেট শহরে তাদের জায়গা নেই, বাড়ি নেই, হোল্ডিং নেই, তারা ভাড়া করে থাকে। আজকে যে বাড়ির ট্যাক্স ছিল একশো টাকা, সেটা যখন পঞ্চাশ হাজার টাকা করা হবে তখন বাড়ির মালিক সেই বাড়ির ভাড়া বহুগুণ বৃদ্ধি করে দিবেন, দিয়েছেন। ভাড়াটিয়া থাকে তারা যদিও করমুক্ত, কিন্তু ওই যে বৃদ্ধি করা করের পরোক্ষ ভাবে তারা নিষ্পেষিত হবেন এবং হচ্ছেন। সেই বিবেচনায় বীর মুক্তিযোদ্ধা বেদানন্দ ভট্টাচার্য তিনিও আমাদের স্মারকলিপিতে স্বাক্ষর দিয়ে একাত্মতা ঘোষণা করেছেন। সিলেটের বিভিন্ন রাজনৈতিক প্রগতিশীল সামাজিক সংগঠন, আমি আর নাম নিচ্ছি না, আমাদের স্মারকলিপিতে ওনারা সবাই স্বাক্ষর প্রদান করেছেন। অনেকে আমাদেরকে টেলিফোনে বলেছেন আমরা যাব, আপনারা এটা স্বাক্ষর করেন, পরে কর্মসূচি দেন। সেই হিসাবে আমরা এখনই এই স্মারকলিপি নিয়ে আমরা মেয়র সাহেবের অফিসে আমরা যাব, আমরা ব্যানার সহ সেখানে দাঁড়াবো। আমাদের মধ্য থেকে সুশৃঙ্খলভাবে দশজন বা আটজন আমরা গিয়ে স্মারকলিপিটা তারতলার উপরে উনি যেখানে বসেন হস্তান্তর করে আসবো। উনি কি বললেন আমরা নিচে এসে আবার যারা দিবেন তারা আমাদেরকে অবহিত করবেন এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের কর্মসূচি দিব। শুধু দেওয়ার আগে একটি কথা বলি, মেয়র সাহেব গতকাল বলেছেন তিনি রিভিউ করবেন, আইনি প্রক্রিয়া। আমরা রিভিউ নিয়ে কথা বলছি না। যেটাকে পঞ্চাশ হাজার টাকা করেছেন রিভিউ করে বলবেন আমি অর্ধেক মাফ করে দিলাম পঁচিশ হাজার টাকা, কিন্তু পঁচিশ হাজার টাকা পাঁচশো টাকার পাঁচশো গুণ বেশি। সুতরাং এই রিভিউতে আমরা চাচ্ছি না, আমরা চাচ্ছি যে অ্যাসেসমেন্ট হয়েছে এটাকে বাতিল করতে হবে। আগে সাতশো বছরের পুরাতন শহরে আগে যে যত টাকা ভাড়া দিতেন, ট্যাক্স দিতেন, সেইটাকে ভিত্তি করে সেইটার উপরে শতকরা পাঁচ থেকে পঁচিশ ভাগ বৃদ্ধি করতে হবে। এই পয়েন্টে আমরা মেয়র বা ওনাদের সাথে আলোচনা করতে রাজি আছি, কিন্তু রিভিউ নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছি না। এই রিভিউ এটা একটা ফাঁকিবাজি কথা, এই ফাঁকিবাজির ফাঁদে আমরা পা দিব না। আমরা জনগণকে আমরা সচেতন করব, আমরা জানাচ্ছি এই রিভিউর ফাঁদে আমরা আপনারা কেউ আমরা পা দিব না। আমরা আমাদের আন্দোলন সংগ্রামকে অব্যাহত রাখবো। আমাদের আন্দোলন গণতান্ত্রিক, আমাদের আন্দোলন নিয়মতান্ত্রিক, শান্তিপূর্ণ। সেই জন্য আমরা এখনই শান্তিপূর্ণভাবে আমরা রওনা দিব এবং এখনই আমরা এই যে কথাগুলো বললাম এইগুলোই স্মারকলিপিতে লেখা আছে। এখন যদি পড়ে শোনাতে হয় আবার আপনাদের ধৈর্য ত্রুটি হবে। আমরা সবাই যদি একমত হন আমরা এখনই রওনা দিব। আপনারা আমাদের এই ব্যানারের পিছনে সুশৃঙ্খলভাবে থাকেন এবং আমরা সুশৃঙ্খল।
Sylhet সিটি কর্পোরেশনের মেয়র জনাব আনোয়ারুজ্জামান চৌধুরীর কাছে কিন্তু স্মারকলিপি দেওয়ার জন্য কিন্তু ইতিমধ্যে সিলেটের সর্বস্ত নাগরিকবৃন্দ যারা রয়েছে তারা কিন্তু র্যালি নিয়ে কিন্তু তারা Sylhet সিটি কর্পোরেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং আমরা অবস্থান করছি সিলেট নগরীর যে পোর্ট পয়েন্টে যে রয়েছে সেখানে কিন্তু তারা কিন্তু Sylhet সিটি কর্পোরেশনের মেয়র জনাব আনোয়ারুজ্জামানের কাছে কিন্তু যে স্মারকলিপিটি প্রদান করা হবে।
এই বাতিলকরণ করতে হবে এই অস্বাভাবিক হোল্ডিংকে,
আমরা দেখতে পাচ্ছি সেই ব্যানারে কিন্তু সিলেটের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার যে যে খাদিম রয়েছেন, প্রধান খাদিম, তিনিও কিন্তু এখানে এসে শরিক হয়েছেন সেই ব্যানারে।
এই অন্যায্য হোল্ডিংকে এই বাতিল করতে হবে।